আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোনো বস্তুর নিশ্চল অবস্থায় শক্তি four point zero into ten to the power twenty six joule, এর নিশ্চল ভর কত? তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে নিশ্চল অবস্থায় শক্তি, নিশ্চল অবস্থায় শক্তি, যেটাকে আমরা বলবো ই not. E not দিয়ে দিছে four point zero into ten to the power twenty six joule. নিশ্চল অবস্থায় ভর কত? তো নিশ্চল অবস্থায় ভর লিখবো, নিশ্চল অবস্থায় ভর, নিশ্চল অবস্থায় ভর আমাদের বের করতে বলছে। নিশ্চল অবস্থায় ভর এম not হলে আমরা জানি, আমরা জানি E naught equal to M naught C square. এখানে সি হলো আলোর বেগ। তো এখান থেকে আমরা বের করবো এম not. তাহলে এই সি স্কোয়ার এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তার মানে আমরা লিখতে পারবো M naught equal to E naught divided by C square. E নটের মান হলো four point zero, four point zero into ten to the power twenty six joule. তো একক দেওয়া লাগবে না, শুধু মানটা বসাই। সি হলো আলোর বেগ, আলোর বেগ হলো three into ten to the power eight M S inverse one, একক দেওয়া লাগবে না, সি স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার দিই। বের করতেছি কি ভর, ভরের একক কি কেজি, এখানে আমরা কেজি লিখে দিই। এবার এটাকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করে ফেলবো, হাতে কলমেও করা যায় এটাকে চাইলে। তো আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, উপরে four point zero into ten to the power twenty six, আর নিচে হলো ব্র্যাকেট দিয়ে নেই three into ten to the power eight, bracket close করে স্কোয়ার।
তো এই টাইপের মান হয়। আমরা শিফট চাপ দিয়ে মোড, মোডে গিয়ে সাইন্টিফিক মোড আছে সেভেনে, তাহলে সেভেনে দিলাম। কয় সংখ্যা রাখতে চাই আমরা তিন সংখ্যা দেই, তাহলে দশমিকের আগে একটা আর পরে দুইটা, তিন সংখ্যা বিশিষ্ট একটা সংখ্যা পাইছি four point double four into ten to the power nine, four point double four into ten to the power nine KG. তাহলে আমাদের নিশ্চল ভর এম not পাইছি কত? Four point four four into ten to the power nine KG. অ্যান্সারটা চেক দেই, four point double four into ten to the power nine KG, একদম ঠিকঠাকভাবে মিলে গেছে। এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো one point four into ten to the power five electrovolt গতিশক্তি সম্পূর্ণ একটি ইলেকট্রনের ভর কত? স্থির ইলেকট্রনের ভর দিয়ে দিছে এত গ্রাম। তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে গতিশক্তি দিয়ে দিছে, লিখবো গতিশক্তি যা যা দিয়ে দিছে তা একটু ভিন্ন এককে দিয়ে দিছে। আমার যে এককে দরকার আমরা সেই একককে আগে নিয়ে নেব। গতিশক্তিকে আমরা কে দিয়ে প্রকাশ করব, কে ইকুয়াল টু দিয়ে দিছে one point four into ten to the power five electrovolt. এই ইলেকট্রোভোল্ট একককে যদি আমি জুলে নিতে চাই তাহলে আমরা গুণ করব কত? One point six into ten to the power minus nineteen গুণ করে দিলে সেটা কি হয়ে যাবে? জুল হয়ে যাবে। তাহলে এইটার সাথে আমরা গুণ করব একটা ইলেকট্রনের আধান যেটা আর কি, one point six into ten to the power minus nineteen, ঠিক আছে। তাহলে এটা কি হয়ে যাবে? জুল হয়ে যাবে। আমাদের কতটুকু গুণ করা লাগে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। ইলেকট্রোভোল্টকে one point six into ten to the power minus nineteen গুণ করলে কি হয়ে যাবে? জুল হয়ে যায়। এটা আমাদের মনে রাখতে হবে। তো আমরা এটাকে করি, গুণ করলে কি হয় দেখি, ten to the power five into করবো হলো one point six into ten to the power minus nineteen, two point two four into ten to the power minus fourteen, two point two four into ten to the power minus fourteen joule. তাহলে গতিশক্তি বের করলাম। স্থির ইলেকট্রনের ভর, তাহলে দেখবো স্থির ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর, যেহেতু ইলেকট্রনটা স্থির তাহলে এটার ভরটাকে আমরা বলবো M naught. M naught equal to দিয়ে দিছে nine point one into ten to the power minus twenty eight gram. তো এটাকে কেজি নিতে হবে, গ্রামকে যদি কেজিতে আমি কনভার্ট করতে চাই তাহলে আমরা ten to the power minus three গুণ করব। কত গুণ করব? Ten to the power minus three বা এক হাজার দিয়ে ভাগ করব। ঠিক আছে, এক হাজার দিয়ে ভাগ করা আর ten to the power minus three গুণ করা একই কথা। তাহলে আমরা গ্রাম থেকে কেজিতে কনভার্ট করার জন্য এতটুকু দিয়ে আমরা গুণ করতেছি। তাহলে এখানে আমাদের হবে nine point one into ten to the power, এখানে মাইনাস আঠাশ আর মাইনাস তিন মিলে হবে মাইনাস একত্রিশ। এটা কিন্তু আমাদের মুখস্থ, মূলত ইলেকট্রনের ভর nine point one into ten to the power minus thirty one KG. তো এটা আমরা এক লাইনেই লিখে ফেলতে পারি। তো এই দুইটা তথ্য দিয়ে দিছে, আমাদের বলছে ইলেকট্রনের ভর কত, মানে গতিসম্পন্ন যে ইলেকট্রনটা সেইটার ভর কত। তো লিখবো গতিশীল ইলেকট্রনের ভর, গতিশীল ইলেকট্রনের ভর এম হলে, গতিশীল ইলেকট্রনের ভরকে আমরা এম বলবো, এম হলে আমরা জানি, আমরা গতিশক্তির সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমরা জানি কে ইকুয়াল গতিশক্তি equal to M C square minus M naught C square. এই সূত্রটা কি করতে হবে, আমাদের মুখস্থ রাখতে হবে অবশ্যই। তাহলে এইটাকে আমরা, এইটা থেকেই আমরা এম এর মানটা বের করতে পারবো। কে ইকুয়াল টু, এই দুইটা থেকে সি স্কোয়ার যদি কমন নেই, সি স্কোয়ার যদি কমন নেই তাহলে এখান থেকে থাকবে এম মাইনাস এখান থেকে থাকবে এম not. তবে এই সি স্কোয়ার এই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়ে যাবে, যেহেতু সি স্কোয়ার গুণাকারে আছে এই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এখানে হবে K divided by C square equal to, এখানে থাকবে শুধু এম মাইনাস এম not. এবার এই মাইনাস এম নটটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেই, তাহলে কি হয়ে যাবে, K by C square plus M naught equal to M. এবার আমরা উভয় পাশ একটু জায়গা বদল করে নেই, মানে এম এই পাশে লিখি আর বাকিটা আমরা ওই পাশে লিখি, কে বাই সি স্কোয়ার। এটা আমরা আগেই লিখতে পারতাম, কোনো অসুবিধা নেই, পরে লিখলেও তোমরা তোমাদের মতো করে সহজ করে নিবা। তো এখানে এম ইকুয়াল টু, এমটা হলো গতিশীল ইলেকট্রনের ভর, এখানে কে ছিল গতিশক্তি, গতিশক্তি আমরা বের করছিলাম টু পয়েন্ট টু ফোর, আমাদের অন্যভাবে দিয়ে দিছিল, সেটাকে আমরা জুলে কনভার্ট করছি two point two four into ten to the power minus twenty four, two point two four into ten to the power minus fourteen.
সি হলো আলোর বেগ, যেটা আমাদের মুখস্থ থাকে, three into ten to the power eight, square আছে তাই স্কোয়ার, তারপর যোগ এম not, M নটের মান আমাদের এমনি মুখস্থ, তবে আমাদের দিয়ে দিছি, গ্রামে দিয়ে দিছিল, আমরা অবশ্যই সেটাকে কেজিতে নিয়ে নিছি। তো এই পুরাটার ভর কি হবে? কেজিতে বের হবে। সুতরাং এম ইকুয়াল টু, এই পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দেই, উপরে হলো two point two four into ten to the power minus forty, নিচে হলো ব্র্যাকেট দিয়ে নেই three into ten to the power eight, bracket close করে স্কোয়ার, তারপর সাথে যোগ হবে nine point eleven, nine point eleven লিখছে না ওয়ান লিখছে, যেটাই লিখুন কোনো সমস্যা নেই, into ten to the power minus thirty one equal দিয়ে দেই one point one six into ten to the power minus thirty, one point one six into ten to the power minus thirty K G. আমরা একটু অ্যান্সারটা চেক দিয়ে নেই, নাইন পয়েন্ট ওয়ান দিছিল, থার্টি হয়েছে, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স হয়েছে, ঠিক আছে, দশমিকের আগে একটা রাখছে, এই জন্য এটা এক বাইরে গেছে, যে একই এভাবে রাখলেও হবে। আমরা এটাকে এভাবে লিখতে পারি যে বইয়ের সাথে মিলাই আর কি, এই ওয়ানকে দশমিকের এই সাইডে নিয়ে নেব, তাহলে দশমিকের যদি বাম সাইডে নিয়ে নেই তাহলে আমাদের এইটা আরো এক কমে যাবে, মানে এইটাকে দশ দিয়া গুণ করতেছি আর এখানে দশ দিয়া ভাগ করতেছি, দশ দিয়া ভাগ করলে কি হয়ে যাবে, মাইনাসের মান এক কমে যাবে, বাইরে বাইরে যাবে আর কি, থার্টি জায়গায় হয়ে যাবে থার্টি ওয়ান। তো আমরা এইভাবে লিখতে পারি, এটা কিন্তু আমাদের এখান থেকেও করা যায়। আমরা এই যে ইঞ্জিনিয়ারিং মোডে ক্লিক করলে মনে হয় এটা পাওয়া যাব। ওরে বাবা, এটা অনেক বেশি হয়ে যাইতেছে, তো আমরা সাইন্টিফিক মোডে রাখতে রেখে দিই, সেটাই আমাদের ভালো। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স মূলত দশমিকের আগে একটা নিলে এখান থেকে মাইনাস থার্টিটা হয়ে যাবে মাইনাস থার্টি ওয়ান, এটা মাথায় রাখবা, একবার দিলে তো হয়ে যাওয়ার কথা, হয় নাই তিন সংখ্যা হিসাবে। ওকে, এইটাই অ্যান্সার। তো আমরা এইভাবে দিয়ে দিলেও যে অসুবিধা এমন না, এইটা অ্যান্সার দিয়ে দিলেও হয়ে যাবে।